জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিংড়ি মাছ আর মটরশুঁটি দিয়ে আলুর দম করব। আর নতুন আলু আমি আগে থাকতে ভালো করে ধুয়ে কেটে দু একটা গোটা গোটাও আছে, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। আর নতুন আলু সেদ্ধ করে না নিলে আলু নতুন আলু একটু কষকষ লাগে খেতে, ওর জন্য আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ, আদা, রসুন মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে টমেটো আছে, মটরশুঁটি আছে, পেঁয়াজ আছে, আর নুন হলুদ জিরে তো আছেই বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার জিরে আর তেজপাতা দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজবো। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, গরম মশলা, কাঁচা লঙ্কা সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। দুখানা গোটা টমেটো দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু জল দিয়ে কষিয়ে নেবো। মাঝে মাঝে একটু জল দেবো। দেখুন একটু জল দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার নুন দেবো। আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। সামান্য আবার একটু জল দিয়ে দেবো। এবার জিরের গুঁড়ো দেবো পরিমাণ মতো।
এবার লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ঝালটা বুঝে দিতে হবে আমাকে। এবার টমেটোগুলো ভেঙে দেবো, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটি দিয়ে দেবো আর সেদ্ধ করা আলু দেবো। আলু কিন্তু সেদ্ধই আছে, ওর জন্য আলুগুলো আর ভাজলাম না। এবার সব মশলা দিয়ে আলু দিয়ে এবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে এবার কষিয়ে নেব। আর এই নতুন আলু দিয়ে চিংড়ি মাছ, মটরশুঁটি, আদা রসুন পেঁয়াজ দিয়ে এরকমভাবে কষিয়ে আলুর দম করলে বন্ধুরা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। সুন্দর গন্ধ বেরিয়েছে। আবার ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটু জল দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু আগে থাকতে সেদ্ধ হয়ে গেছে দেখুন। আবার ঢেকে দেবো। এরকমই মাখা মাখা রাখবো বন্ধুরা। দেখুন খুব সুন্দর হয়েছে খেতে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে বলতে পারেন চিংড়ি মাছ দিয়ে এটা আলুর তরকারি, কিন্তু আমি বলবো এটা আলুর দম। আমি এখানে আদা রসুন গরম মশলা সব কিছু দিয়ে করেছি মটরশুঁটি, আর খুবই খেতে ভালো হয়েছে। এবার ঢেকে রেখে দেবো।